আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা প্রাইমারি প্রধান এবং সহকারী শিক্ষক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই শেষ মুহূর্তে পাঁচটি টিপস আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আমি মনে করি একজন প্রাইমারি পরীক্ষার্থীর জন্য এই পাঁচটি টিপস এই শেষ মুহূর্তে জানাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আমি এর মধ্যে আপনাদের কাট মার্কস সহ কোন কোন বিষয়ে গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং অন্যান্য আরো কিছু বিষয় রেখেছি, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমি খাদিজা আক্তার, আমি বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি আপনাদের জন্য ক্যারিয়ার এবং এডুকেশন রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং আমাকে কমেন্টসে অবশ্যই আপনার মন্তব্যটি জানাবেন। তো প্রাইমারি প্রস্তুতিতে প্রথমেই যে টিপসটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে, দেখেন কাট মার্কস কত হতে পারে। এটা আমাদের একটা মানে খুবই গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। প্রায় আপনারা আমাকে এটা কমেন্টসে জিজ্ঞেস করেন, ফেসবুক পেজও মেসেঞ্জার মেসেঞ্জারে মেসেজ করেন। দেখেন এখানে বিষয়টা হচ্ছে আপনারা অলরেডি উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা কিন্তু পেয়ে গেছেন যে কতটি শূন্য পদের বিপরীতে আপনারা লড়াই করবেন। আর যেহেতু এক্ষেত্রে আপনার মেধার ভিত্তিতে উপজেলা বা থানা ভিত্তিতে হচ্ছে আপনার যে তালিকাটা তৈরি করা হবে, সেক্ষেত্রে কাট মার্কস কিন্তু অবশ্যই এটা ডিফারেন্ট হবে। মানে একটা উপজেলায় যে কাট মার্কস হবে পাশের উপজেলায় কিন্তু সেই কাট মার্কস হবে না। তো এই কারণে আপনার উপজেলার কাট মার্কস কি হবে সেটা কিন্তু আপনি এই মুহূর্তে বলতে পারছেন না। বাট ইন জেনারেল আমরা একটা হচ্ছে ট্রেন্ড অ্যান্টিসিপেট করতে পারি, মানে ভবিষ্যৎবাণী বা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মার্ক বলতে পারি যে একটা স্ট্যান্ডার্ড কাট মার্ক কত হতে পারে। কারণ কোশ্চেনের প্যাটার্ন বা কোশ্চেনের ধরন অনুযায়ী হচ্ছে বলা যায় যে কত কাট মার্কস হতে পারে। এখন আপনি যখন প্রস্তুতি নিচ্ছেন সেক্ষেত্রে আপনি কত মার্ক টার্গেট করে পড়বেন, এটা হচ্ছে স্পেসিফিক আপনাদের জিজ্ঞাসা। সেক্ষেত্রে আমি বলবো, দেখেন আপনারা এই নব্বই এর মধ্যে পঁয়ষট্টি প্লাস টার্গেট করে পড়বেন, মানে অ্যাটলিস্ট পঁয়ষট্টির বেশি পাবেন, এইরকম ভাবে প্রস্তুতি নিবেন। তো এই প্রশ্ন এই প্রশ্নটা আপনারা মানে উত্তরটা অলরেডি পেয়ে গেছেন আমি মনে করি। কারণ হচ্ছে দেখেন পঁয়ষট্টি প্লাস বলতে কিন্তু হচ্ছে যে প্লাস এর উপরে আপনি যতটা উঠিয়ে পারেন, সত্তর পঁচাত্তর বা আশি, সেটা আপনার প্রস্তুতি এবং পরীক্ষার উপর নির্ভর করবে। বাট সিলেবাসের টপিক অনুযায়ী আপনার যে প্রস্তুতি প্রত্যেকটা সাবজেক্টে ভাগ ভাগ করে আপনি হচ্ছে এই পঁয়ষট্টির টার্গেট করবেন। এক্ষেত্রে দ্বিতীয় যে টিপসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে এই পঁয়ষট্টি টার্গেটের ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়ের উপরে খুব বেশি গুরুত্ব দিবেন।
এই বিষয়গুলোতে আপনাদের অনেক মানে চারটা বিষয় আছে, তার মধ্যে আবার কিছু ভাগ আলাদা করা যায়। তো আমি যেই চারটা বিষয় বলবো সেই চারটা বিষয়কে সামনে রেখে যদি আপনি প্রস্তুতি নেন, আপনি খুব সহজেই পঁয়ষট্টি টার্গেটটা ফুলফিল করতে পারবেন। প্রথমত যেটা আমি বলবো সেটা হচ্ছে বাংলা গ্রামার। দেখেন, বাংলা গ্রামার অংশে কিন্তু আপনি সলিড মার্কস পাবেন, যেখানে বাংলা সাহিত্যে কিন্তু আপনার কয়েকটা কবি সাহিত্যিক থেকে কমন নাও পড়তে পারে, বা আপনি যেখানে আছে সাহিত্যে অনেক তথ্য আমরা ভুলে যেতে পারি, বাট আপনি যদি নবম দশম শ্রেণীর বাংলা বোর্ডের যে বইটা, এইটা অধ্যায়গুলো পড়ে যান, মানে যেই যে অধ্যায় থেকে প্রাইমারিতে কোশ্চেন হয় সেই টপিকসগুলো যদি কভার করে যান, তাহলে কিন্তু আপনার এই গ্রামার পার্টে ভালো করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বাংলা গ্রামার পার্টে যদি আপনি ভালো একটা স্কোর তুলতে পারেন, সেটা কিন্তু আপনাকে এই পঁয়ষট্টির দিক থেকে অনেকটা এগিয়ে রাখবে। এরপরে আপনি ইংরেজি গ্রামার পার্টে বেশি গুরুত্ব দিবেন। ইংরেজিরও আমরা জানি যে ভোকাবুলারি একটা আছে মুখস্থ পার্ট, আর একটা হচ্ছে কিন্তু গ্রামার পার্ট। তো গ্রামারে যদি আপনি সময় দেন, সময় ইনভেস্ট করেন, সেটা বৃথা যাবে না। এই কারণে গ্রামারটা হচ্ছে মানে মার্কস তোলার একটা জায়গা, বাংলা গ্রামার, ইংলিশ গ্রামার। এরপর হচ্ছে পাটিগণিত। গণিতের পাটিগণিত থেকে আমরা জানি প্রাইমারিতে কোশ্চেন আসে, তো সেক্ষেত্রে আপনারা পাটিগণিতের যেই টপিকসগুলো থেকে বারবারই প্রাইমারিতে কোশ্চেন আসে সেই টপিক্সের উপরে বেশি সময় দিবেন। আরেকটা হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী। তাহলে কি গেল? আচ্ছা, এখানে বাংলাদেশ বিষয়াবলী এই কারণে বলছি, কারণ হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী হচ্ছে আপনার অনেক টপিকস, এবং এখানে হচ্ছে মোরাললেস আর কি প্রেডিক্ট করা যায় না। আপনার প্রিপারেশন অনুযায়ীও আপনার কোশ্চেন মানে এমন ভাবে হতে পারে যে আপনার কমন নাও পড়তে পারে, এবং হচ্ছে আন্তর্জাতিকের টপিকস গুলো ঠিক শিওরলি বলা যায় না, একটা থেকে কোশ্চেন করছে ওইটা থেকেই যে এবার কোশ্চেন করবে এমন কোনো গ্যারান্টি নাই। বাট বাংলাদেশ বিষয়াবলীর কিন্তু সিলেক্টিভ কিছু টপিকস আছে যে যেগুলো থেকে, যেমন বাংলাদেশের ভৌগোলিক সীমানা, তারপর আমরা জানি উপজাতি থেকে কোশ্চেন আসে, নদ নদী থেকে কোশ্চেন আসে। বাংলাদেশ বিষয়াবলীর উপরে মোদ্দা কথা খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। তাহলে কি কি গেল হচ্ছে বাংলার সাহিত্য না গ্রামার অংশ, ইংরেজিরও গ্রামার অংশ, গণিতের পাটিগণিত অংশ এবং হচ্ছে সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী অংশ। এখন আমার কথা হচ্ছে এর মানে এইটা না যে অন্যান্য পার্টগুলো আমি আপনাদেরকে পড়তে নিষেধ করতেছি, আমি বলতেছি যে এই পার্টগুলাতে খুব বেশি সিনসিয়ারলি এবং হচ্ছে অ্যাটেন্টিভলি পড়তে হবে, যাতে এই পার্টগুলোতে আপনি বেশি মার্ক ক্যারি করতে পারেন। অন্যগুলোও পড়বেন, বাট এগুলোতে বেশি গুরুত্ব দিবেন। আচ্ছা, তাহলে আপনার পঁয়ষট্টি মার্কসগুলো, পঁয়ষট্টি টার্গেটটা ইজিতেই ফুলফিল হবে। এরপরে আপনাদেরকে যেই মানে তৃতীয় যে টিপসটা বলবো সেটা হচ্ছে, দেখেন এই মুহূর্তে যারা আপনারা প্রস্তুতি নিচ্ছেন, অলরেডি আমরা জানি শূন্য পদের সংখ্যা কিন্তু জানতে পারছি উপজেলাতে কতটি পদ আছে। অনেক জায়গায় আছে একটু বেশি পদ আছে, আবার অনেক উপজেলায় আছে কম পদ আছে। এখন আপনারা যদি ভাবেন যে আমার উপজেলায় মাত্র হচ্ছে তিরিশটা পদ আছে, তো এখানে তিরিশটা পদে অনেক প্রার্থী, আমি পাবো কি পাবো না, এই জিনিসগুলো কখনো চিন্তা করবেন না। আপনি চিন্তা করবেন যে এই তিরিশটা পদের মধ্যে লাস্ট যে পদটা আছে ওইটা হইলেও আমার দরকার, আমার প্রয়োজন, মানে ওইটা আমি আমি সর্বোচ্চ চেষ্টা করব যে শেষের পদে, মানে সর্বশেষ যে চাকরিটা পাবে ওইটাও যেন আমি হই। কারণ এটা আমি কেন বলতেছি, এটা আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বলতেছি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, তো তখন প্রায় তিরিশ চল্লিশ হাজার পরীক্ষার্থী ছিল, পদ ছিল খুব খুবই কম, খুবই কম পদ ছিল, মাত্র আমার মনে পড়ে যে আটশো বা সাড়ে আটশো এরকম পদ ছিল। তো আমি চিন্তা করতাম যে আমার পক্ষে কি সম্ভব হাজার হাজার তিরিশ চল্লিশ হাজার প্রার্থী অ্যাপ্লিক্যান্ট। বাট আমি এটা একটা জিনিস মনে সাহস রাখতাম যে সর্বশেষ যে সিটটা, ওই সিটটাও যদি আমার হয়, আমি সর্বোচ্চ, মানে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ পরিশ্রমটা করব শুধু ওইটা পাওয়ার জন্য। এই কারণে কখনো এই নেগেটিভ ভাববেন না যে অল্প পদ, এত কম শূন্য পদে আমি কি হবে কিনা, এত প্রার্থী, এইটা কখনোই ভাববেন না ভুলেও। আরেকটা টিপস হচ্ছে দেখেন, আর প্রাইমারিতে যেটা হচ্ছে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এই কারণেই যে আপনার উপজেলার ভিতরে হচ্ছে আপনার প্রতিযোগিতা, আপনার উপজেলার বাইরে অনেক মেধাবী আছে, অনেক মানে ভালো ভালো স্টুডেন্ট আছে, তাদের সাথে কিন্তু আপনার প্রতিযোগিতা না। আপনার উপজেলায় যারা প্রার্থী তাদের মধ্যে অনেকেই আছে দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে পড়েছে বা খুব ভালো রেজাল্ট ছিল এসএসসিতে, এইচএসসিতে জিপিএ ফাইভ, বা দেখাচ্ছে অনার্সেও ভালো রেজাল্ট আছে। সেই বিষয়গুলো আপনি মোটেই হচ্ছে কেয়ার করবেন না, কারণ এইখানে অন্তত কে কত ভালো স্টুডেন্ট এটা প্রমাণ প্রমাণ হবে রেজাল্টে না, এটা প্রমাণ হবে পরীক্ষায় ওই নব্বই মার্কের মধ্যে আপনি কত বেশি পেয়ে এগিয়ে থাকতেছেন সেইটার উপরে। কে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে পরীক্ষা দিচ্ছে আর কি শুধু ডিগ্রি করে এলাকার একটা কলেজ থেকে ডিগ্রি করে পরীক্ষা দিচ্ছে, এটা এখানে দেখা হবে না। ওই নব্বইতে যদি আপনি বেশি পান ওইটাই ম্যাটার করবে। কারণ এবং এই কারণেই আপনি এই শেষ মুহূর্তে মানে আপনার এই জীবনের এই তিন চারটা মাস আপনি এমন ভাবে পরিশ্রম করবেন যে আপনার মানে জানে আপনার মানে হাড় ক্ষয় হয়ে যায়, এইরকম কষ্ট করবেন। বলে না যে আমার হাড় কালা করলো রে, তো ওইরকম যে আপনার হাড়েও কালো দাগ পড়ে যায়, এত পরিমাণ ইফোর্ট দিতে হবে, এত পরিমাণ কষ্ট করতে হবে। এইরকম কষ্ট যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে? তো অন্য আপনি সম্পূর্ণ মানে সবসময় চিন্তা করবেন যে এই মুহূর্তে আমি ঘুমাচ্ছি বা এই মুহূর্তে আমি একটু রেস্ট করতেছি, এই মুহূর্তে আমার উপজেলার মধ্যে অন্য কোন প্রার্থী আছে যে যে কিনা এখন এখনো পড়তেছে, কষ্ট করতেছে, ঘুম কমাই দিবেন। ঘুম দরকার হয় আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাবেন, ঠিক আছে? বাট এই এই সময়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অল্প অল্প করে রুটিন করে পড়বেন, আর হচ্ছে আরেকজন আপনার চেয়ে অনেক বেশি পড়ে হচ্ছে এগিয়ে যাবে এবং রিভিশন দিবে। তো আপনি কিন্তু ওই রুট একটা ফিক্সড রুটিন না করে আপনি চেষ্টা করবেন যে যতটা বেশি পারা যায়, যতটা বেশি সিলেবাস কমপ্লিট করে রিভিশন স্টেজে যাওয়া যায়। আচ্ছা, আরেকটা টিপস হচ্ছে আপনাদের জন্য, পরীক্ষা কবে হবে এই বিষয়টা নিয়ে খুব বেশি মাথা ঘামান আপনারা। ডিসেম্বরে পরীক্ষা হবে, জানুয়ারিতে হবে, নাকি মার্চ এপ্রিলের দিকে হবে, এইটা ভেবে ভেবে আপনারা প্রস্তুতিকে স্লো করে দেন। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনার প্রস্তুতি যতটা স্পিডি হবে, যতটা দ্রুত গতির হবে, সেইটার উপরে কিন্তু আপনার চাকরি পাওয়াটা ডিপেন্ড করবে। এই কারণে আপনাকে যেটা করতে হবে, পরীক্ষা কবে হবে এইটা কখনোই চিন্তা করবেন না। আপনি চিন্তা করবেন যে আপনার পরীক্ষার আর মাত্র দশ দিন বাকি আছে, আপনার পরীক্ষার আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, সেই সময় আপনার স্পিডটা কেমন, সেই স্পিডে এখন থেকেই মানে দ্রুত গতিতে আগাইতে হবে। টোটাল নব্বই মার্কের এমসিকিউ টেস্ট দিতে হবে, মডেল মডেল টেস্ট দিতে হবে, এবং ওই নব্বই মার্কের মধ্যে আপনি মাইনাস বাদে কত প্রতিদিন অ্যাডভান্স হতে পারতেছেন, কতটা ইমপ্রুভ করতেছেন, এইটার উপরে বেশি গুরুত্ব দিতে হবে। যে আমরা হচ্ছে সবসময় চেষ্টা করব যে আমরা হচ্ছে ওই মার্চ এপ্রিল হোক বা জানুয়ারিতে হোক, ওইটা ম্যাটার করে না, আমি নব্বই মার্কের পরীক্ষা দিলে, মডেল টেস্ট দিলেই যেন আমি প্রথম পঞ্চাশ একশোর মধ্যে থাকি, এইরকম ভাবে হচ্ছে আমার প্রস্তুতিটা থাকবে। তো আশা করি আপনারা হচ্ছে এই টিপসগুলো দ্বারা উপকৃত হবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে আবার অনুরোধ রইল, লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।